খুবই ভালো দেখলাম, খুব ভালো লেগেছে, অনেক এনজয় করেছি। বিশেষ করে অনেক বেশি ভালো লাগছিল এই কারণে বাংলাদেশের শিল্পীদেরকে দেখছিলাম স্ক্রিনে, বাংলাদেশের একজন নির্মাতার নির্মাণে ছবি, তো খুব প্রাউড ফিল করছিলাম। এবং আমরা চাই এরকম এরকম ভালো ভালো কাজ আমরা রাফি ভাইয়ের থেকে আরো অনেক অনেক পাই। এবং রাফি ভাইয়ের সঙ্গে আমি ভাইয়ার নেক্সট প্রজেক্টে কাজ করেছি, তো এরকম গুণী মানুষরা আরো অনেক অনেক কাজ করুক, যাতে আমরা অনেক সুন্দর সুন্দর কাজের মাধ্যমে বাংলাদেশের ইন্ডাস্ট্রিকে আরো সমৃদ্ধ করতে পারি ইনশাআল্লাহ।
ব্ল্যাক মানি সিনেমায় আসলে কার সিনটা বেশি আপনার কাছে অ্যাকচুয়ালি ভালো লাগছে?
সবার ভালো লাগছে ভাই, সবার ভালো লাগছে। বোম জালাল বলেন, বাইকটা, তারপরে বেনসন জুনায়েদ, সবগুলো ভালো লাগছে। প্রত্যেকটা ক্যারেক্টার মানে আলাদা অ্যাট্রাকশন ছিল। ব্লেড।
ব্ল্যাক, হ্যাঁ হ্যাঁ রাইট। আপু আসলে কি নিয়ে এখন ব্যস্ত সময় কাটানো হচ্ছে?
আমার গানের কাজ চলছে, আগামীকালকেই একটা গান আসবে 28 ডিসেম্বর। তো ওই গানটার অডিও, মিউজিক ভিডিও ওগুলো নিয়ে আপাতত একটু ব্যস্ত, আর এছাড়া কনসার্ট তো আছে।
আসলে গান বাংলা ভেঙে ফেলছে, এতে কি আপনার কোনো ক্ষতি হয়েছে কিনা? আপনি দেখেছি যে গান বাংলা অনেক গান, হ্যাঁ
গান মনে, গান মনে এবং গান বাংলার আমরা যারা আছি সবার মনে গান বাংলা গান দুটোই আছে। আসসালামু আলাইকুম।
টাকার নেশা আসলে কি নেশা সেটাই রায়হান রাফি ভাই বুঝিয়ে দিয়েছে। টাকার জন্য হত্যা, যত ক্রাইম সব টাকার জন্য আসলে বেসিক্যালি এটাই হয়তো হয়। সেই বাস্তব চিত্রটাই আর কি তুলে ধরেছে রায়হান রাফি ভাই। ভালো লেগেছে সব মিলিয়ে অ্যাকশন ঘরানার একটা ফিল্ম। এখনকার তো টাকা হলেই সবকিছু পাওয়া যায় আর কি, এমন একটা সবাই বিশ্বাস করে, কিন্তু সবার ক্ষেত্রে আবার তা না, টাকাই সবকিছু না, অনেকের ক্ষেত্রে অনেক ভিন্ন কিছু রয়েছে, টাকার সাথে আর অনেক কিছু জড়িয়ে আছে। আসলে সবকিছুর ক্ষেত্রে আমার যেটা মনে হয় যে টাকাই আসলে মূল বিষয় আর কি। আসলে কি তাই? আমার তো মনে হয় না যে টাকা দেখে মেয়েরা বিয়ে করে। সবার কথা আমি জানি না, আমার ক্ষেত্রে যেটা মনে হয় যে বিয়ের জন্য যখন একটি মানুষ নির্বাচন করে তখন অবশ্যই মানুষটা ভালো কিনা সেটা অবশ্যই সবার আগে আসবে। আর টাকা পয়সা তো আসলে এখন নাই পরে হবে, কখনো না কখনো হয়ে যাবে, কিন্তু ভালো মানুষ সেটা তো এটা জন্মগত, সেটা তো আর ভালো মানুষ, হ্যাঁ খারাপ অনেক সময় ভালো হয়, কিন্তু তারপরেও আমার মনে হয় যে ভালো মানুষ বা ভালো হয়ে ওঠার উপরে কিছু নেই। টাকা যে কোনো সময় আর্ন করা যেতে পারে, যে কেউ টাকা ইনকাম করে, পরিশ্রম করে, অনেক হার্ড ওয়ার্কিং করে, অনেক কাজ করে, তো সেই দিক থেকে তার টাকা পয়সা হয় একটা পর্যায়ে, শুরুতে তো আর হয়ে যায় না, তাই না? তো আমরা যদি এটা ওইভাবে চিন্তা না করে যদি চিন্তা করি যে না আমরা হার্ড ওয়ার্কিং করব, অনেক কাজ করব, মানুষের ভালো করব, তো আমার মনে হয় এটা একশো না একশো টাকা হয়ে যাবে।
যাক, আমরা অন্যদিকে যাচ্ছি। আপু কি কাজ নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন?
আমি রিসেন্ট একটা সিরিজের কাজ শেষ করলাম, এটা সামনে আমরা নতুন বছরের শুরুতেই দেখতে পাবো। আর এছাড়াও বেশ কিছু কাজের কথা অবশ্যই সবাই অভিনয় শিল্পীদের আসলে একটা ইচ্ছে থাকে যে কাজের মাধ্যমে বিশ্ব দরবারে যাওয়া, আন্তর্জাতিক মানের কাজ করা। তো আমিও তার বাইরে না, আমারও সেটাই ইচ্ছে। আসলে আমার তেমন কোনো ইয়ে নেই যে আমি এই অভিনেতার সাথে কাজ করব বা ওই অভিনেতার সাথে কাজ করব না, এরকম কোনো ইয়ে নাই। আমার কো-আর্টিস্ট যে হবেন সে আমাকে কতটুকু আসলে ফ্রি করে নিতে পারছেন বা তার সাথে আমার বন্ডিংটা কেমন হচ্ছে, অভিনয়ের জায়গাটা আমরা কতটুকু স্ট্রং করতে পারছি মিলে, সেটাই আমার কাছে ফ্যাক্ট। কে হবে সেটা আসলে কোনো মুখ্য বিষয় না।
আপু,
বাধা আসলে কি ফ্যামিলি থেকেও যেটা বড় বাধা সেটা হচ্ছে সমাজ। সমাজে এখনো মিডিয়াতে মেয়েরা কাজ করবে সে বিষয়টাকে এখনো সেভাবে মানে ফ্রি হতে পারেনি আর কি। তো আমার মনে হয় যে এটা একসময় ঠিক হয়ে যাবে সময় সাপেক্ষে। এখন তো অনেক শিক্ষিত মেয়েরা ছেলেরা কাজ করছেন, আমাদের ভালো ভালো পরিচালক আছেন, প্রযোজক আছেন। তো I hope এটা একদিন খুব ভালো মানে ভালো পর্যায়ে চলে যাবে।
আপনি দেখেছেন যে আজকে সিনেমা হলে উপচে পড়া ভিড় বা মানুষ দাঁড়িয়ে সিনেমা দেখেছে। এই ক্ষেত্রে সিনেমা মানে মনে হচ্ছে যে ভালো সিনেমা আসার দরকার বাংলাদেশে।
ভালো সিনেমা তো অলরেডি আসছে, না আসা দরকার কি আসছে না? আমাদের ভালো ভালো কাজ হচ্ছে, সিনেমা হচ্ছে। তো আশা করি যদি এরকম পরিচালকরা, অভিনয় শিল্পীরা, প্রযোজকরা এবং টোটাল টিম মিলে যদি একটি ভালো কাজ উপহার দেয়, তাহলে দর্শক হলে যাবেন এবং সিনেমা দেখবেন। ভালো ভালো কাজ হবে।
আপু, কথা বাড়াবো না, নাম পরিচয় দিয়ে শেষ করবেন।
আমি হচ্ছে তাহমিনা অথৈ, একজন অভিনয় শিল্পী।